বেয়াদবদের হাতে কখনোই সংগঠন ছেড়ে দেবো না। তাই আমরা আগামী একুশ তারিখে জনসভা, এখানে সমাবেশ হবে, জনসভা হবে, আর কালকে বিশ তারিখে সন্ধ্যার সময় আমাদের এখানে হবে মশাল মিছিল। আপনার নয় নম্বর ওয়ার্ড থেকে সবাই মাগরিবের পর আসবেন তো সবাই? অন্তত একশো লোক নিয়ে আসবেন আপনার। কাজীপুর যারা লড়াই করেছে আজকে পঞ্চাশ বছর লড়াই করছে, আজকে পনেরো বছর লড়াই করছে, যারা রাতে দিনে দুপুরে মশাল মিছিল করছে, রাত্রে ফোন দেয়, মামা কি অমুক ভাই আমাদের ঘুমাতে একটু দেবেন না? বলে বাবা তোমরা বিছিন্দা নিয়ে ওই বিলের ধারে সব। আজকে তাদের মূল্যায়ন নাই। যিনি এই জেলার আহ্বায়ক হয়েছেন উনি কি রাজনীতি করেছেন পঞ্চাশ বছর? ওনার জন্মই হয়নি পঞ্চাশ বছর, উনার দোষ নাই। যে একজন যে আমার ভাই বললো না, খোড়া একজন বদমাশ চুটকি দাঁড়িয়ালা, আরে বেটা তুই কিভাবে আসলি? আমরা যদি ছেলেগুলি বলতাম লাগাও, কিন্তু আমরা দেখলাম যে কাদের নেই এই কাজীপুর ইউনিয়নের সংগঠন করে, দেখলাম চোর ডাকাত সন্ত্রাসী গাঁজাখোর বদমাইশ। আমার এক আমার সেটা তো আমি বলতে পারবো না যে তোমার তুমি কিভাবে পরিচয় সেটা তোমার ব্যাপার। গাঁজাখোর চোর বদমাইশ, কিন্তু সে কেন বললো? সচেতন অবস্থায় সে কিন্তু বুঝ ফেললো কথাটা। সে দীর্ঘদিন একটা ফ্যাক্টরির মানুষ, সে একজন ভালো ছেলে ছিল, কিন্তু যে কোনো খপ্পরে বই আজকে ওই জায়গায় যায়, কিন্তু আজকে ওই চোর ডাকাত সন্ত্রাসী সে পছন্দ করছে না। সে বুঝে ফেললো যে চোর ডাকাত সন্ত্রাসী সংগঠন করি এখন আমরা কোথায় যাব, তোমরা কোথায় যাবো বাবা, পথ বহু আছে। তাই আমি বলতে চাই, আমরা লাঠি হাতে এর প্রতিবাদ হবে, লাঠি হাতে প্রতিবাদ হবে। ওইসব ওইসব ওই মুখে কারোর সঙ্গে পীড়িত করতেছি না। আমরা সারা জীবন সারা জীবন লড়াই করছি, সারা জীবন যে আঠারো বছর জেল জীবন আমার, আমরা চুরি ডাকাতি রাজনৈতিকভাবে আঠারো জীবন আঠারো বছর জেল জীবন। আমার প্রশ্ন হচ্ছে, আমাদের আমজাদ সাহেব বললেন আগামীতে আহ্বায়ক কমিটি করে দেব। আমাদের দুটো প্রোগ্রাম মিস হয়েছে বিভিন্ন কারণে। নম্বর ওয়ার্ডের লোক সন্ধ্যার পর সবাই আসবেন, আর একুশ তারিখের জনসভা হবে। আগামীকাল মাইক বাড়াবে।
বিএনপির কর্মী আপনারা সবাই, আমরা সবাই বিএনপির কর্মী। এখন অরাজনৈতিকভাবে অসাংগঠনিকভাবে মেহেরপুর জেলার প্রত্যেকটা ওয়ার্ডে প্রত্যেকটা ইউনিয়নে এই নতুন আহ্বায়ক কমিটি কমিটি করছে। এখন অন্য অন্য কমিটির ব্যাপার আমরা বলতে পারবো না। আমরা আহ্বান জানাই, কাজীপুর ইউনিয়নের ভোট ছাড়া গাংনীতে কেউ এমপি হতে পারে না আজ পর্যন্ত।
আট ইউনিয়নের ভোটে ধানের শীষের প্রার্থী হারিয়ে যাইছে। কাজীপুর ইউনিয়নের ভোট দেওয়ার পর তারপরে ধানের শীষের প্রার্থী জিতে। এই ইউনিয়নটাকে যারা নেতৃত্বে আসে অরাজনৈতিক লোক, আমাদের দুর্ভাগ্য ওই গনি সাহেব এমপি হওয়ার পর প্রকাশ্যে দিনের বেলায় বাস লুট করাইছে তার লোকদের দিয়ে। করার পর এই ইউনিয়নে বিএনপির ক্ষতি হয়েছিল। আবার এই মিল্টন সাহেব চোর বাটপাতি দিয়ে দল করছে, দল করতে গিয়ে দলটার ক্ষতি করছে। আমরা যতক্ষণ আছি আমরা আর কোনোভাবেই এই দলটা ক্ষতি হোক এটা আমরা চাইনি নাকি? আপনারা সবাই বলতে হবে এই দলটা ক্ষতি হোক এটাকে আমরা চাই? আমরা কি চাই? যদি না চাই তাহলে মোল্লা কর্মসূচি ঘোষণা করেছে। আমরা কালকে যাব সন্ধ্যার পর আমরা আটটার সময় মশাল মিছিল করব পকেট কমিটি বাতিলের দাবিতে। কি ঠিক আছে? আপনারা সবাই একমত? তাহলে সবাই আসবেন তো? তাহলে সবাই আসবেন, সবাই আসবেন, আরো লোকজন নিয়ে আসবেন। আমরা কাল আটটার সময়, আগামীকাল রাত আটটার সময় এই জায়গায় মশাল মিছিল করব। এইখানে একটা মশাল মিছিল করেছিলাম আওয়ামী লীগের সময়, সাথে সাথে ডিবির গাড়ি, চারটা ডিবির গাড়ি। আর এখানে কিছু আওয়ামী লীগের বাটপার ছিল, তারা ফোন করার পর তারা আমাদের ঘিরে ফেলে, আমরা কিন্তু ওই মাঠ দিয়ে নামি পালিয়ে যাই। সবাইকে ধন্যবাদ।